মিটফোর্ডে নির্মম হত্যাকাণ্ড, শায়েখ আহমদুল্লাহ আবেগঘন প্রতিক্রিয়া। রাজধানীর ঐতিহ্যবাহী স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের তিন নম্বর গেটের সামনে নির্মমভাবে খুন হন ব্যবসায়ী_সোহাগ। রক্তাক্ত এই হত্যাকাণ্ডের ভিডিও ও ছবি ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে নেমে আসে তীব্র প্রতিক্রিয়া। মানুষ প্রশ্ন তোলে, এ কেমন বর্বরতা? ঘটনার পর ইসলামী চিন্তাবিদ শায়েখ আহমদুল্লাহ তার ফেসবুক পেজে একটি আবেগঘন স্ট্যাটাসে লেখেন, যখন কোনো পরিবার সন্তানের নিথর দেহ বুকে চেপে কেবল বিচার চায়, তখনই আমরা উপলব্ধি করি কুরআনে কিসাস কেন এসেছে। কিসাস মানে যেভাবে অন্যায় হয়েছে সেভাবেই প্রতিকার। সমপরিমাণ শাস্তি কিসাসের মূল শিক্ষা। এই সত্য আমরা গভীরভাবে উপলব্ধি করি তখনই যখন দেয়ালে আমাদের পিঠ ঠেকে যায়। তিনি আরও বলেন, এ ধরনের চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার যদি সর্বোচ্চ দুই মাসের মধ্যে শেষ করা যায়, তাহলে অপরাধ প্রবণতা উল্লেখযোগ্য হারে কমে আসবে। বছরের পর বছর ধরে চলা বিচার প্রক্রিয়া, আইনের ফাঁকফোকর ও অপরাধীদের পার পাওয়ার সুযোগ, এই ব্যবস্থাই অপরাধকে উৎসাহিত করে। বিচারের দেরি মানেই বিচারহীনতার সাহস। তাই প্রতিটি অন্যায়ের একমাত্র জবাব হওয়া উচিত দ্রুত ও দৃষ্টান্তমূলক শাস্তি। সুমাইয়া জান্নাত, GM television.